আসসালামু আলাইকুম বন্ধুরা, যখন একজন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে এবং তার আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হতে থাকে, তখন পাঁচজন ফেরেশতা তার কাছে উপস্থিত হন। প্রথম ফেরেশতা সেই মুহূর্তেই আসেন যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তিনি প্রশ্ন করেন, আজ তোমার সেই শক্তিশালী শরীর কোথায় গেল? যে দেহ একসময় বলশালী ছিল তা ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেল। যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায়, তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলেন, আজ তোমার সেই ধনসম্পদ কোথায় যেগুলো তুমি সারা জীবন ধরে জমিয়েছিলে? এরপর যখন মৃতদেহ জানাজার জন্য প্রস্তুত করা হয়, তখন তৃতীয় ফেরেশতা এসে বলেন, আজ তুমি এমন এক যাত্রায় পা রেখেছ যা আগে কখনো করনি। এখন তোমাকে এমন এক ঘরে শোয়ানো হবে যেখানে কোনো আলো বা শ্বাসপ্রশ্বাসের স্থান নেই। যখন তাকে কবরে শোয়ানো হয়, তখন চতুর্থ ফেরেশতা এসে বলেন, গতকাল পর্যন্ত তুমি জমিনের উপরে হাঁটছিলে, আর আজ তুমি তার নিচে শুয়ে আছো। কাল পর্যন্ত তোমার পরিবার পরিজন তোমার সঙ্গে ছিল, আর আজ তুমি সম্পূর্ণ একা। শেষে যখন কবরে মাটি দেওয়া হয় এবং সবাই বিদায় নেয়, তখন পঞ্চম ফেরেশতা এসে বলেন, তোমার প্রিয়জনেরা সবাই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। যদি তারা থেকেও যেত, তবুও তারা তোমার কোনো উপকার করতে পারত না। আজ তুমি হয়তো জান্নাতের সুসংবাদ পাবে, নতুবা কবরের শাস্তি শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন, আমিন।